Hello students, welcome to my channel. আমি আজ আবার তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমরা একটা পত্র রচনা শিখে নেব, যার টপিক হলো নববর্ষ তুমি কিভাবে কাটালে তা জানিয়ে তোমার বন্ধুকে একটি পত্র লেখো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের জন্য উপকারী হবে এবং তোমাদের ভালো লাগবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এটাকে একটা লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। আর তুমি যদি আমার চ্যানেল নতুন হও তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং তার নোটিফিকেশনের অলের বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে রেখে নেবে, যাতে আমি যখনই এই ধরনের এডুকেশনাল ভিডিও বানাবো যা তোমার জন্য উপযোগী হবে তা সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যেতে পারে। তাহলে চলো এবার আমরা ভিডিওটা শুরু করি।
পত্র রচনা। পত্র রচনা করার সঠিক পদ্ধতি কী বা কোন ফরম্যাট ফলো করে কোন পত্র রচনা করতে হয় সেই সম্পর্কে ভিডিও বানিয়ে আমি আমার চ্যানেলে অলরেডি আপলোড করে রেখে দিয়েছি। তোমরা এই ভিডিওটা দেখার আগে যদি সেই ভিডিওটা একবার দেখে নিতে পারো তাহলে তোমাদের কনসেপ্টটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে যে কোন ফরম্যাট ফলো করে কোন পত্র রচনা করতে হয়। তোমরা জানো যে তোমাদের দুই ধরনের পত্র রচনা আসে, একটা হচ্ছে ব্যক্তিগত পত্র রচনা, আরেকটা হচ্ছে আবেদনপত্র রচনা। দুটোর ফরম্যাট কিন্তু একেবারেই আলাদা। আমি এই দুটোর ফরম্যাট সম্পর্কেই ভিডিও বানিয়ে আমার চ্যানেলে রেখে দিয়েছি, তাই আমি তোমাদেরকে অনুরোধ করব যে তোমরা সেই ভিডিওগুলো একবার দেখে নিও, যার ফলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে যে ব্যক্তিগত পত্র কোন ফরম্যাট ফলো করে লিখতে হয় এবং আবেদনপত্র কোন ফরম্যাট ফলো করে লিখতে হয়, এবং যার ফলে তোমরা এক্সামে সঠিকভাবে সেই জিনিসটাকে লিখতে পারবে ও ভালো মার্কস পেতে পারবে। তাই আমি তোমাদেরকে অনুরোধ করব যে এই ভিডিওটা দেখার আগে সেই ভিডিওগুলো তোমরা একবার দেখে নিও। তাহলে চলো আমরা আজকে দেখে নিই যে আজকের টপিকের ওপর পত্র রচনাটা আমরা কিভাবে করতে পারছি। আমাদের আজকের পত্র রচনার টপিক হলো তুমি নববর্ষ কিভাবে কাটালে তা জানিয়ে তোমার বন্ধুকে একটি পত্র লেখো। তাহলে যেহেতু আমরা বন্ধুকে লিখছি এই পত্রটা, তাই এটা হলো কিন্তু ব্যক্তিগত পত্র, তাই আমরা ব্যক্তিগত পত্রের ফরম্যাট ফলো করে এই চিঠিটা লিখব। তাহলে সবার প্রথমে আমরা কি করব, একেবারে ডান দিকে চলে আসব এবং এইখানে আমরা ঠিকানা লিখব। এখানে নিজের ঠিকানা তোমাকে লিখতে হবে। যেমন আমি এখানে লিখেছি তিন নম্বর মহিশিলা কলোনি, রামকৃষ্ণ সরণি, আসানসোল সাত এক তিন তিন শূন্য তিন। তো এইভাবে তোমাকেও তোমার ঠিকানাটা এখানে লিখতে হবে। এবার ঠিকানা লেখা হয়ে গেলে ঠিক তার নিচে তারিখটা দিতে হবে। যেই দিন তুমি পত্রটা লিখছো সেই দিনের তারিখটা এখানে দিতে হবে। যেমন আমি এখানে দিয়েছি দুই এক দু হাজার চব্বিশ।
এবার এখানে ঠিকানা এবং তারিখ দেওয়ার পরে চলে আসতে হবে তোমাকে একেবারে বাঁ দিকে, এবং বাঁ দিকে এইখানে তুমি যাকে পত্রটা লিখছো তাকে সম্বোধন করে পত্রটা শুরু করতে হবে। যেমন আমি এখানে লিখেছি প্রিয় শ্রেয়া, তোমরা কিন্তু তোমাদের যে কোনো বন্ধুর নাম এইখানে লিখে পত্রটা শুরু করতে পারো। এবার চলো আমরা দেখে নিই যে পুরো পত্রটা আমরা কিভাবে লিখব। প্রিয় শ্রেয়া, আশা করি তুই ও তোর পরিবারের সকলে ভালো আছিস। আমি আজই তোর চিঠি পেলাম। তুই চিঠিতে জানতে চেয়েছিস যে নববর্ষ আমি কিভাবে কাটাই। নববর্ষে প্রায় প্রত্যেকবারই আমরা পাড়ার সকলে মিলে বনভোজনের আয়োজন করি, এবারও তাই করেছি। এই দিন সকাল সকাল উঠে চান করে আগে মন্দিরে গেছিলাম পুজো দিতে। তারপর পাড়ার সকলে মিলে দরকারি জিনিসপত্র নিয়ে গাড়িতে করে চলে গেলাম আমাদের সামনের একটা পার্কে বনভোজনের জন্য। রান্না করার লোক নিয়ে গিয়েছিলাম, তাই রান্না করতে হয়নি, ফলে খুব ভালোভাবে আনন্দ করতে পেরেছি। প্রথমেই জলখাবার খেয়ে আমরা গেলাম পুরো পার্কটা ঘুরে দেখার জন্য। পার্কটা খুব সুন্দর ছিল। পার্কটার পাশ দিয়ে একটা নদী বয়ে যাচ্ছিল, যার ফলে পার্কের সৌন্দর্যটা অনেক গুণ বেড়ে গিয়েছিল। এরপর দুপুরের খাবার খেয়ে আমরা সকলে মেতে উঠলাম নাচ গানে। নাচ গান করার পর বিকেল হতেই সকলে গরম গরম কফি খেলাম ও রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। জানিস তো, ওখানে একটা জিনিস দেখে মনটা খুব খারাপ হয়ে গেল। একজন মা তার দুটো বাচ্চা নিয়ে এত ঠান্ডায় পাতলা ছেঁড়া জামা কাপড় পরে আমাদের কাছে এসে বলল যে তোমাদের বাসন আমি মেজে দেব, তার বিনিময়ে তোমরা আমাদের কিছু খেতে দিও। আমরা দুপুরে ওদেরকে ডেকে খাবার দিলাম। বাসন অবশ্য মাজায়নি, কারণ তার জন্য আমরা লোক নিয়ে গেছিলাম। এরপর ফেরার পথে আমরা মলে ঢুকেছিলাম সিনেমা দেখার জন্য। সিনেমা দেখে ও হোটেলে খাবার খেয়ে রাত্রি এগারোটা নাগাদ বাড়ি ফিরলাম। এইভাবেই নববর্ষের দিনটা কাটলো। তুই নববর্ষ কিভাবে কাটালি তা জানিয়ে অবশ্যই আমাকে চিঠি লিখবি। আজ এখানেই শেষ করছি। তো এই হলো তোমাদের মূল পত্রটা। এবার মূল পত্রটা লেখা হয়ে গেলে চলে আসতে হবে একেবারে ডান দিকে, এবং ডান দিকে এসে এইখানে তোমাকে লিখতে হবে ইতি এবং নিজের নাম। যেমন আমি এখানে লিখেছি ইতি তোর বন্ধু রীতা, তোমাকেও এইভাবেই লিখতে হবে। এরপর যেটা করতে হবে সেটা হলো তোমাকে একেবারে বাঁ দিকে চলে আসতে হবে এবং এইখানে তোমাকে লিখতে হবে তুমি যাকে পত্রটা দিচ্ছ, পাঠাচ্ছ, তার নাম এবং ঠিকানা। তাহলে যাকে আমরা পত্র পাঠাই তাকে বলা হয় প্রাপক, এবং যে পত্র পাঠায়, যেমন তুমি পত্রটা পাঠাচ্ছ তাহলে তুমি হলে প্রেরক। তো প্রেরকের ঠিকানা আমরা প্রথমেই লিখে দিয়েছি।
এবার এইখানে তুমি লিখবে প্রাপকের ঠিকানা, মানে যাকে তুমি চিঠিটা পাঠাচ্ছ সে হলো প্রাপক, তো তার নাম এবং ঠিকানা এখানে তোমাকে লিখতে হবে। এবং সেটা কেমনভাবে লিখতে হবে, এখানে তোমাকে একটা রেক্টেঙ্গুলার বক্স ক্রিয়েট করতে হবে এবং সেই বক্সের ভেতরে তোমাকে তার নামটা এবং ঠিকানাটা লিখে দিতে হবে। আর কি করতে হবে, সেই রেক্টেঙ্গুলার বক্সের ডান দিকে একেবারে ওপরে ছোট্ট আরেকটা রেক্টেঙ্গুলার বক্স ক্রিয়েট করতে হবে এবং ওইখানে তোমাকে ডাক টিকিট এই কথাটা লিখে দিতে হবে। তো এইভাবে তোমাকে কিন্তু পুরো ঠিকানাটা এখানে লিখতে হবে। তাই আমি তোমাদেরকে বলছি যে তোমরা অবশ্যই কিন্তু আমার যে ভিডিওগুলো আছে আবেদনপত্র এবং ব্যক্তিগত পত্রের ফরম্যাট নিয়ে সেইগুলো দেখে নিও। ওখানে আমি পরিষ্কারভাবে সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি যে কিভাবে তোমরা এইগুলো লিখবে, কোন ফরম্যাট ফলো করে কিভাবে কোন জায়গায় কী লিখতে হবে, সমস্ত জিনিস আমি ওখানে ক্লিয়ার করে বুঝিয়ে দিয়েছি। তাই তোমরা সেইগুলো একবার দেখে নিও, তাহলে তোমাদের যে কোনো পত্র লিখতে কোনো কঠিন লাগবে না এবং সোজা হয়ে যাবে তোমাদের জন্য। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
তাহলে দেখলে কি সুন্দরভাবে আমরা নববর্ষের ওপরেই পত্র রচনাটা করে নিতে পারলাম। তোমরাও কিন্তু ঠিক এইভাবে পুরো ফরম্যাটটাকে ফলো করে এবং আমি যেভাবে দেখিয়ে দিলাম সেইভাবে সুন্দর করে পত্রটা লেখার চেষ্টা করবে, তাহলে কিন্তু তোমরা এক্সামে ভালো মার্কস পেতে পারবে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আবার তোমাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণের জন্য বাই, এবং ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।